হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসছি টুপঘুরিয়া রামপুরা। রামপুরা এখানে অনেক সৌন্দর্য সৌন্দর্য সিনারি আছে, বাট আমি অল্প একটু রিল শ্যুট করার জন্য আসলাম আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। কীরকম লাগছে এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, এই হচ্ছে সেই লিচুর বাগান দেখতে পাচ্ছেন। এই এক ভিডিওর মধ্যে অনেক ক্লিপের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো আপনাদেরকে, সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন এটা একটা লিচুর বাগান, এখানে হাজার হাজার গাছ দেখতে পাচ্ছেন। এখানে এই দিনাজপুর এই এলাকায় টুপঘুরিয়া রামপুরা, আমি এখানে আসে ভিডিও শুট করলাম আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। বাট কীরকম লাগতেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, এই হচ্ছে টুপঘুরিয়া রামপুরা যাওয়ার সময় আমি অল্প একটু করে রিল শ্যুট করলাম আপনাদের সামনে উপস্থাপনা করাচ্ছি যে বাট কীরকম লাগতেছে এই ভিডিওটি অবশ্যই মোটামুটি কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, এর ভিতরে দেখতে পাচ্ছেন লিচুর গাছ, আমের গাছ, বিভিন্ন প্রকারের লিচুর বাগান দেখতে পাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর লাগতেছে সিনারিগুলো, বাস এই জন্য আমি ভিডিওটি শ্যুট করলাম। কীরকম লাগতেছে এই কমেন্টে জানিয়ে দিতে পারেন। ওকে, আচ্ছা দেখেন যাওয়ার সময় কিন্তু ভিডিওটি শ্যুট করতেছিলাম আমি এখানে আসছি শুধু ভিডিও শ্যুট করার জন্য এবং আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। তো বাট কীরকম লাগতেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। ওকে, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর সিনারি আমাদের নজরে পড়ে যাচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর বাগান, অনেক ধরনের বাগান। তো বাট যাওয়ার সময় অল্প একটু করে রিল শ্যুট করলাম। তো ভিউয়ার্স কীরকম লাগতেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। সামনে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আরও উপহার দেবো ইনশাল্লাহ, আপনারা সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন আমি যাওয়ার সময় দেখতে পাচ্ছি এক জায়গায় অনেক ধরনের ফসল দেখতে পাচ্ছি। দেখেন চারিপাশ থেকে জমি আছে, এখানে ধানের জমি দেখেন মাঝখান থেকে গাছ, এখানে আমের গাছ, লিচু গাছ, বিভিন্ন ঘরে মানে একের ভিতর সব কিছুই ব্যবস্থা করছে এখানে। দেখেন অনেক সুন্দর কিন্তু বুদ্ধি খাটায় কাজ করছে। দেখেন এই যে এখানে আবার লিচু গাছ গাছে ধানের আবাদের মাঝখানে ফাঁকে ফাঁকে, অনেক সুন্দর লাগতেছিল। বাট অল্প একটু করে রিল শ্যুট করলাম, কীরকম লাগতেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, এই যে দেখেন আমি যাওয়ার সঙ্গে শ্যুট করলাম, এখানে আবার দেখা যাচ্ছে আমের বাগান, শুধু আমের বাগান, অনেক আমের বাগান, অনেক সুন্দর লাগতেছিল। বাট যাওয়ার সময় আমি একটু করে রিল শ্যুট করলাম। তো ভিউয়ার্স কীরকম লাগতেছে এই ভিডিওটি অবশ্যই মোটামুটি কমেন্টে জানিয়ে দিতে পারেন। এই যে দেখেন আমি আসলাম রামপুরা, টুপঘুরিয়া রামপুরা। এখানে এসে দেখতে পাচ্ছি যে জমির পাতাটা অনেক সুন্দর লাগতেছিল। বাট এটাও শুটিং করলাম, কারণ এখানে প্রতি বছরে ঘোড়া খেলা হয় এই মাঠটাতে। তো ভিউয়ার্স কীরকম লাগতেছে এই মাঠটি আপনারা অবশ্যই মোটামুটি কমেন্টে জানিয়ে দিতে পারেন। ওকে, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, এই হচ্ছে সেই মাঠ, বিরাট একটা মাঠ। এখানে প্রতি বছর বছরে ঘোড়া খেলা হয়, বিশাল মানুষ এখানে আসে, অনেক ধরনের মানুষ আসে এখানে। তো বাট অল্প একটু এই জায়গাটা আমি শ্যুট করে আপনাদের সামনে উপস্থাপনা করলাম যে কীরকম লাগতেছিল এই ভিডিওটি অবশ্যই মোটামুটি কমেন্টে জানাতে পারেন। ওকে, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখেন আমি ঢুকতেছি কিন্তু একটু ঘুরিয়ে রামপুরা, এই রামপুরার সামনে গ্রামটিতে যাওয়ার সময় আমি এর শ্যুট করলাম। তো ভিউয়ার্স কীরকম লাগতেছিল এই ভিডিওটি অবশ্যই মোটামুটি কমেন্টে জানিয়ে দিতে পারেন। ওকে, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, এই যে দেখেন আমি এই পথ ধরে আসতেছিলাম, তো এখান থেকে আমি শ্যুট।